আজকে তিন নম্বরের বন্ধুরা চারিদিকে একটা নাটক করছে খুব একটা ঢল ফিরা করাচ্ছে আপনারা এখানে হচ্ছে কি বলতে পারবো না বাড়িতে বাড়িতে যাচ্ছে একটা ফর্ম ফিল আপ করাচ্ছে আর কি বলছে মানে আবাস যোজনাটা তোমাদের দিয়ে দেওয়া হবে না এই নাটকে পা দেবেন না ওটা ভোট লোকার জন্য এই কল্যাণ বাবুরা ভোটকে চুরি করার জন্য নতুন করে নাটক করেছে এই বাড়ি এরা কাকারিক এরা শুধুমাত্র শুধুমাত্রীকে পার করার জন্য আপনাদের কাছে নাটক করছে আমি আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা আমাদের এই মে মাসের কুড়ি তারিখে ভাঙচি

বিধায়ক হাইকোর্ট থেকে হাইকোর্টে তোমার মামলা করছে উকিলের জন্য রেডি आपका नंबर भी वर्क कर रहा है